তৈরি বলেন আপনি শেষ বিভিন্ন বিষয় বিভিন্ন কিছু দায় আপনি নিবেন কিনা আমি পুরনো যেগুলির কথা জনাব নূর বলেছেন সেইগুলি বাদ দিয়েও কিছু শিরোনাম আপনাকে জাস্ট একটু মনে করে দিতে চাই কয়েকদিন আগে শিরোনাম হয়েছিল

সেই অভিযোগগুলি আনাও আপনাদের পক্ষ থেকে বলাও আপনাদের পক্ষ থেকে এর পক্ষে আপনার এবার খালেদ মহিউদ্দিনের টকশোতে তুমুল ঝগড়া লেগে গেছেন ছাত্রলীগের সভাপতি সাদ্রাম হোসেন এবং বড় অধিকার পরিষদের সভাপতি লক নূরের হ্যাঁ দর্শক আপনারা ভিডিও শুরুতে কিছু ফুটেজ দেখেছেন যেই ফুটেজগুলোতে ভিপিনুর এবং সাধা ভোসেলের মধ্যে কিন্তু হাত হাতির মতো একটা অবস্থা হয়ে গিয়ে যাচ্ছিল মানে তারা ভিডিও কনফারেন্সের মধ্যেই কিন্তু এমন একটা অবস্থা হতেছিল হ্যাঁ দর্শক খালেদ মহিউদ্দিনের এই টকশোটির মধ্যে কি একটা অবস্থা হয়েছে সেটাই কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন সো দর্শক আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা কিন্তু এই যে টক আছে এই টকশোটি শুটি সম্পূর্ণটি দেখবেন এই টকশোটি শুটি আপনারা বুঝতে পারবেন যে বর্তমান সময়ের ছাত্রলীগ যে সংগঠনটা আছে এই সংগঠন নিষিদ্ধ করার পরেও তারা কিভাবে কাজ করতেছে সেটা কিন্তু তিনি স্পষ্টভাবে বলেছেন এই যে সাদ্দাম হোসেন সভাপতি তিনি কিন্তু বলেছেন এবং গণ অধিকার পরিষদের যিনি

অনেকগুলি প্রশ্ন এসছে যে প্রশ্নগুলি আসলে আপনাকে নিশ্চয়ই সবসময় জবাব দিতে হয় যেমন ছাত্রলীগের বিভিন্ন বিষয় বিভিন্ন কিছু দায় আপনি নেবেন কিনা আমি পুরনো যেগুলির কথা জনাব নূর বলেছেন সেইগুলি বাদ দিয়েও কিছু শিরোনাম আপনাকে জাস্ট একটু মনে করে দিতে চাই কয়েকদিন আগে শিরোনাম হয়েছিল চেয়ারে বসা নিয়ে সাংবাদিককে পিটিয়ে হাসপাতালে পাঠালো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ ছাত্রলীগ যুবলীগের মারামারিতে গুলিবুদ্ধ হোটেল বাবুরচির মৃত্যু ঢাকা বিশ্ববিদ্যালয় আবরার ফাঁদ স্বরণ ছাত্র অধিকারের উপর ছাত্রলীগের হামলা আবরার ফা হত্যা বইয়ের ছাত্র মামলা বিশ জনের মৃত্যুদণ্ড সারি নিয়ে বিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের মারামারি ছাত্রলীগের কর্মসূচিতে দুই পক্ষের মারামারি পাল্টাপাটি অভিযোগ ছাত্রলীগের আনন্দ শোভাযাত্রায় মারামারি আই ক্যান মানে আমি অনেকেই পড়তে পারি আমি আর আপনাকে বোর করলাম না এই বিষয়গুলি আপনি আসলে কিভাবে দেখেন সবগুলি বিষয় যদি আপনি বলেন যে বড় সংগঠন আদর্শ সংগঠন যেটাকে আপনি বলছেন

Yeah. Hey.

ডাকসুতে একটি ঘটনায় আহত যুগনা আবায়ক এপিএম সুহেল

with একটু বলেন আপনার সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য দশজন শিক্ষার্থী যেভাবে সুযোগ পায় আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সে একই ভাবে এল এ কমপ্লিট করেছি আপনি যদি চান কিছুক্ষণ পরে আপনার সবার ডকুমেন্টস আমি পাঠিয়ে দিতে পারবো তো যেটি বলছি চাকরি করতে চাওয়া একজন আহ যখন হুট করে রাজনীতিবিদ বনে বনে যায়

তার নাম দেখলাম বিদেশি দূতাবাস থেকে নিয়মিত মাসহারা পাওয়ার তালিকায় এই হচ্ছে একজন কোটা কোটায় যে একজন ভিপি রাজনৈতিক ভবিষ্যৎ তো আজকে আমরা যদি মনে করি সেটা হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের যে অন্যান্য আপনি উপস্থাপন করেছেন বাংলাদেশ ছাত্রলীগ আপনি নিজেও সেটি বলবেন আমাদের গণতান্ত্রিক হ্যাঁ প্রবাসী অধিকার পরিষদ যেটি গঠন করা হয়েছে সেটি শুধুমাত্র নিজের পার্সোনাল ফিনান্সিয়াল চ্যানেলটি যেন থাকে সেটি নিশ্চিত করার জন্য কিন্তু এটি করা হয়েছে এবং প্রবাসী অধিকার পরিষদের টাকা যে আহ দলীয় যায় না সেটির প্রমাণ কিন্তু আমাদের আজকে সাম্প্রতিক যে জাতীয় দৈনিকগুলো এই বিষয় নিয়ে সম্পূর্ণ রিপোর্ট করেছে সেটির মধ্যে প্রমাণিত রয়েছে এবং মেন্দিয়ান সাবাজ আজকে আপনি কিছুক্ষণ আগে টক শো আয়োজনের কথা বললেন যে নূর এবং রেজা কিবিরার মধ্যে আমার মনে হয় সেখানে মেন্দিয়ান সাবাজিকে নিয়ে আসলো তার সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে কি ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র এবং আতাদের আশ্রয় নেওয়া হয়েছে সেই বিষয়গুলো পরিষ্কার

এসেছে সে আতাতে রাজনীতি ষড়যন্ত্রের রাজনীতি এবং আমরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মানুষের স্বাভাবিক প্রক্রিয়ায় সাংবিধানিক প্রক্রিয়া রাজনীতিতে বিশ্বাস করি আতাতে রাজনীতিতে বিশ্বাস করে এবং যে ধরনের স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে তারাই নিতে পারে যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিলিমিনি খেলতে চায় বাইরের দূতাবাসের রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এবং পড়াশক্তির এজেন্ট হয়ে নিজের অর্থনীতি নিশ্চিত করা নিজের সংসার চালানো এসব বিষয়কে কেন্দ্র করেই যারা রাজনীতি করতে চায় যারা মনে করে না যে রাজনীতির সঙ্গে সমস্ত সম্পর্ক রয়েছে তারাই এই নুরুল হক

আজকে আজকের অনুষ্ঠান এখানে শেষ করতে চাই আপনি কিছু বলেন আমরা যেটি বলছি সেটা হচ্ছে যে আজকে আহ আন্দোলন আতাতের রাজনীতির সম্পর্কে সম্পৃক্ত থেকে যে বিষয়টি আলোচনা হয়েছে সেটা হচ্ছে যে আজকে অর্বাচীন আহ রাজনীতির যে আশা কিংবা

আমরা জানি কেন কারণ তারা জানে যে আমরা ডিটেলস টা জানলে তাদের যে সত্যিকারের অবস্থা সেটি উন্মোচিত হয় এবং সংগঠন করা উচিত আইনের বেদাবী ছাত্র আপনি অনেকগুলি হিয়ারসে বলেছেন মানে আপনি

দশক আলোচিত সাংবাদিক খালেদ মহিউদ্দিনের টক শোতে এবং সাদ শোটি আপনারা যে তারা দুজন দুজনের থেকে কিন্তু মানে এমন কিছু কথা বের করে নিতে যে যেই কথাগুলো কিন্তু কেউ বলে নাই কিন্তু দশক আপনারা মানে শুনতেই পারলেন যে তারা দুজন দুজনের থেকে কিন্তু স্ট্রং ছাত্রলীগ যেমন তার দিক থেকে স্ট্রং আবার গণ অধিকার পরিষদও কিন্তু তার দিক থেকে স্ট্রং কিন্তু দর্শক বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এই সরকারের দ্বারা কিন্তু আর হাইকোর্ট থেকে রায় এসেছিল যে ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে বাংলাদেশে তারপরেও কিন্তু ছাত্র যেভাবে কথা বলতেছে এটা আমার মনে হচ্ছে যে তিনি বাংলাদেশের কথা লুকিয়ে আছে বা বাংলাদেশের মধ্যে আছে বা বিদেশে আছে কিন্তু দর্শক এই যে খালেদিন যে টক আয়োজন করেছে এই টক মধ্যে যে কথাগুলো হলো এই কথাগুলো নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে দশক ভিডিওটি শিলা তুলুকু ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে আবার দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে তো তিন মতো ভালো থাকুন সুস্থ থাকুন আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন আল্লাহ হাফেজ